আমাদের জীবনে যখন খারাপ সময় আসে তখন আমরা খুব সহজে ভেঙে যাই। আমরা ভাবি আমাদের জীবনে সব কিছু শেষ, এবং আমাদের জীবনে যখন ভালো সময় আসে তখন আমরা অহংকারী হয়ে যাই। আমরা একটা কথা ভুলে যাই যে আমাদের জীবনে যা কিছু ঘটে তার পেছনে ঈশ্বরের কোনো না কোনো বড় ধরনের পরিকল্পনা থাকে। ঈশ্বরের পরিকল্পনা ছাড়া কোনো কিছুই হয় না, যা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না। ছোট একটা গল্প বলছি, শুনুন। একটা নদীর তীরে একটা গ্রাম ছিল, আর ওই গ্রামে একজন জেলে ছিল। ওই জেলের পরিবারে কেউ ছিল না, শুধুমাত্র তার ছেলে ছিল। সে প্রতিদিন তার ছেলেকে নিয়ে মাছ ধরতে যায় এবং যেটুকু মাছ পায় ওইটা বিক্রি করেই তাদের সংসার চলে। জেলের কোনো ধরনের লোভ নেই, সে যতটুকু পায় তাতেই সন্তুষ্ট থাকে। তো একদিন তার ছেলে বলছে যে, বাবা, আমাদের যদি একটা বড় নৌকা হতো তাহলে আমরা আরও বেশি মাছ ধরতে পারতাম, আরও বেশি দামে বিক্রি করতে পারতাম। তখন জেলে বলল, বাবা, সময়ের আগে কিচ্ছু হবে না, যখন সময় হবে তখন অবশ্যই হবে। যাই হোক, তারা এইভাবেই চলতে থাকলো। তো একদিন কি হলো, একজন বড় লোক মানুষ আসলো। ওই ধনী ব্যক্তিটা আসার পর বলল যে, তোমার নৌকাটা আমি কিনতে চাই, কত বিক্রি করবে বলো। তখন জেলে বলল যে, সাহেব, আমি এই নৌকাটা বিক্রি করতে পারবো না, কেননা এই নৌকাটা হলো আমার বাবার স্মৃতি, আর আমি আমার বাবার স্মৃতি বিক্রি করতে পারবো না। তারপর জেলে চলে গেল। কিন্তু গ্রামবাসীরা বলাবলি করতে থাকলো যে জেলে কতটা বোকা, এত বেশি দামে নৌকাটা বিক্রি করতে পারতো, কিন্তু নৌকাটা বিক্রি করেনি। এটা বিক্রি করে উনি বড় একটা নৌকা কিনতে পারতো। তারপর একদিন মাছ ধরার পর নৌকাটাকে ঘাটে রেখে তারা বাড়িতে চলে যায় এবং ওই দিন রাতে প্রচুর ঝড় তুফান আসে। পরের দিন সকালে যখন ছেলে ঘাটে আসলো, এসে দেখলো যে তাদের নৌকাটা ভেঙে টুকরো টুকরো হয়ে আছে। ছেলে তাড়াতাড়ি করে দৌড়ে বাড়িতে গেল এবং বাড়িতে গিয়ে বাবাকে বলল যে, বাবা, আমাদের সব কিছু শেষ, আমাদের নৌকাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। বাবা ছেলে মিলে আবার ঘাটে আসলো। আসার পর ওই ভাঙ্গা নৌকার কাঠের টুকরাগুলো যখন নিতে গেল, তখন দেখলো যে ওই কাঠের টুকরার নিচে কিছু একটা চকচক করছে। দেখা গেল ওখানে একটা সন্দুক। বাবা ছেলে মিলে সন্দুকটা বাড়িতে নিয়ে আসলো এবং গ্রামবাসীরা তখন বলাবলি করছে যে ওই জেলের তো কপাল ভালো, একটা সন্দুক পেয়ে গেল, ওখানে নিশ্চয়ই অনেক সোনা গয়না থাকবে। তারপর যখন সন্দুকটা খুললো, সন্দুকটা খোলার পর ছেলে দেখলো যে ওই সন্দুকের মধ্যে কিচ্ছু নেই, শুধুমাত্র কয়েকটা পাথর, একটা বই এবং একটা ম্যাপ। তারপর ছেলে বলে যে, বাবা, এখানে তো কিছুই নেই, শুধুমাত্র একটা বই, পাথর আর এইগুলাই, তেমন কিছু নেই। আমরা তো ভেবেছিলাম এখানে অনেক দামি সোনা গয়না থাকবে। তারপর তারা বাবা ছেলে আবার নিরাশ হয়ে গেল। আর ওইদিকে গ্রামবাসী আবার বলাবলি করছে, বাহ, খুব খুশি হয়েছিল, অনেক বড় লোক হয়ে যাবে, কিচ্ছু হয়নি, নৌকাটাও গেল, সব কিছু গেল।
তারপর কিছুদিন পর একটা সন্দুক পেয়েছে, এটা জানাজানি হলো শহরে। শহর থেকে একজন ব্যক্তি আসলো এটা জানার জন্য, ওই পুরনো সন্দুকের মধ্যে কি আছে ওইটা চেক করবে। এসে দেখলো যে যেই ম্যাপটা আছে ওই ম্যাপটা খুব দামি ম্যাপ এবং বইটাও খুব দামি বই, এবং যে পাথরগুলি ছিল ওই পাথরগুলি ছিল এক একটা অমূল্য সম্পদ, অনেক দামি পাথর ছিল ওইগুলা। আর তারপর জেলে এবং জেলে পরিবারের দিন বদলে গেল। এবং পরবর্তী সময় এই যে বইগুলো সরকারকে দিল, সরকার এই বইগুলো এবং ম্যাপটার জন্য তাকে অনেক পুরস্কৃত করলো। তো গল্পটার মূল উদ্দেশ্য এটাই যে জীবনে ভালো সময়েও অহংকারী হতে নেই এবং খারাপ সময়েও ভেঙে যেতে নেই। কারণ আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেই ঘটনাগুলি আমাদেরকে মুহূর্তের মধ্যে আনন্দিত করে তোলে এবং মুহূর্তের মধ্যে আমাদেরকে ভেঙে টুকরো টুকরো করে দেয়। আর তার জন্যই যখন খারাপ সময় আসে তখন ভাঙতে নেই এবং যখন ভালো সময় আসে তখন অহংকারী হতে নেই।